স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই বাংলায় ধর্ষিতার বিচার চাওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাস্তায় নেমেছে। এর থেকে নির্লজ্জ বেহায়া আর দ্বিতীয় ব্যক্তি আছে বলে আমার জানা নেই। আমরা শুনেছি এক কান কাটা যার বাড়ির পিছন দিয়ে চলে সে, আর দুই কান কাটা যার সামনে দিয়ে চলে সে। এ তো দোকান কাটায়, দোকান কাটাও না, এর আরো কিছু কাটা আছে, নির্লজ্জ। বন্ধুগণ, আজকের এই সভা কোনো রাজনৈতিক সভা নয়, আর রাজনৈতিক বক্তব্য রাখার জন্য আজকের এই সভা আমরা রাখিও নি। আজকের সভা প্রতিবাদ জানানোর সভা। আমরা সকলেই জানি ইদানিং ঘটে যাওয়া আরজিকর যে ধর্ষণ কাণ্ড, সারা পৃথিবীর নজর সেই দিকে রয়েছে। এত বড় একটা মর্মান্তিক ঘটনা একজন ডাক্তারের সঙ্গে কিভাবে সম্ভব, আর সেই ঘটনাটাকে কিভাবে লুকানোর চেষ্টা করছে, তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করছে, আর এর পিছনে কাদের ইন্ধন আছে, তারা কি প্রমাণ করতে চাইছে আর বাংলাকে কি বানাতে চাইছে, সেটা আমাদের কাছে প্রশ্নচিহ্ন। আর তারই জবাব চাওয়ার জন্য সারা বাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে, ভারতবর্ষের বাইরেও বহু দেশে আন্দোলনের স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে নেমেছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। আমি সেই সমস্ত মানুষকে অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো। আমি অভিনন্দন জানাবো এই এলাকাবাসী এবং ছাত্রছাত্রীদের, যারা কারো প্ররোচনা ছাড়া, কোনো রাজনৈতিক দলের ব্যানার ছাড়া স্বতঃস্ফূর্তভাবে দীর্ঘদিন আন্দোলন করে যাচ্ছে জাস্টিস পাওয়ার জন্য, ন্যায় বিচার পাওয়ার জন্য। আর সেই ন্যায় বিচার যারা দেবে তারাই ধর্ষক, আর তারাই আবার প্রতিবাদে নেমেছে যে আমরা আরজিকর কাণ্ডে বিচার চাই। যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যে বাংলায় স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জি, যে বাংলার স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই বাংলায় ধর্ষিতার বিচার চাওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাস্তায় নেমেছে। এর থেকে নির্লজ্জ বেহায়া আর দ্বিতীয় ব্যক্তি আছে বলে আমার জানা নেই। আমরা শুনেছি এক কান কাটা যার বাড়ির পিছন দিয়ে চলে সে, আর দুই কান কাটা যার সামনে দিয়ে চলে সে। এ তো দোকান কাটায়, দোকান কাটাও না, এর আরো কিছু কাটা আছে, নির্লজ্জ। আর তার চামচাগুলো এই বাজারে আবার মাইক লাগিয়ে যেভাবে এই ধর্ষণের পক্ষে ধর্ষণকে এড়ানোর পক্ষে মানুষকে মানুষের মাইন্ড ডাইভার্ট করার জন্য মাইক ধরেছে, লজ্জা করে না? তোমাদের ঘরে মা বোন নেই? তোমাদের ঘরে বেটি নেই? তাদের হলে কালকে কি করতে তোমরা? তোমরা মানুষ এই রাজনৈতিক যে লাভ, সেই লাভ পাওয়ার জন্য এত বড় একটা নৃশংস ধর্ষণ কাণ্ডকে সমর্থন করছো, লজ্জা করে না তোমাদের এই বাজার দিয়ে হেঁটে যেতে? তৃণমূল কংগ্রেস করো সেটা বলতে লজ্জা করে না? লজ্জা করে না যখন এই ঘটনাকে মিথ্যাভাবে চালিয়ে দেওয়ার জন্য, তথ্য প্রমাণ লোপাট করার জন্য তৃণমূল কংগ্রেসের মদতে একদল দুষ্কৃতী আরজিকর কাণ্ডে গিয়ে ভাঙচুর করার পরে পাঁচ দিন পরে সিবিআইয়ের হাতে দেওয়া হয়েছে, তার আগে তথ্য প্রমাণ বহু লোপাট করা হয়েছে। তারপরে বলে যাচ্ছি তৃণমূলের বন্ধুগণ, বন্ধু বলতে লজ্জা করে, চোরগুলো, রেপিস্টগুলো, কান খুলে শোনো, যত বড় সাথীর হোক চোর, কোনো না কোনো সুরাগ ছেড়ে যায়। তোমাদের শেষের শুরু হয়ে গেছে এবং এই শেষের শুরুটাই তোমাদের কাল হয়ে দাঁড়াবে। নবান্ন থেকে মমতা ব্যানার্জিকে টেনে হিঁচড়ে এই বাংলার মানুষই নামাবে। আর যারা বিভিন্ন সময় মাইকে বলছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে যদি বাজে কথা বলো তাকে দেখে নেব, আর এই দলদাস পুলিশগুলো, চোর পুলিশগুলো তার বর্দি বাঁচানোর জন্য এই লাতখোরগুলো এদের দালালি করছে। তাদের উদ্দেশ্য বলি, তোমাদের ঘরেও মা বোন নেই, খাকি বর্দি পড়েছো জনতা সুরক্ষা দেওয়ার জন্য, লজ্জা করে নাই দালালি করার জন্য, এই চোরগুলো চামচাগিরি করার জন্য? এই তৃণমূলের নেতাগুলো যখন ভয় ভীতি দেখাবে, আমার মাইকের আওয়াজ যত দূর যায়, ভারতীয় জনতা পার্টি এই পাল্লা বাজারে পাল্লা পঞ্চায়েতে সর্বাধিক ভোট পেয়েছে। সমস্ত মানুষকে বলবো এবং শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে বলবো, আপনারা একজোট হয়ে টিএমসির কোনো নেতা যদি আপনাদের চক্ষু রাগ দেখাতে চায়, ওই চোখটা উপরে নিয়ে আসবেন। আমি স্বপন মজুমদার দায়িত্ব নিয়ে বলছি, তার সুরক্ষা দেবো আমি। কোনো জায়গায় Bjp সভা হলে টিএমসির চোরগুলো, গুন্ডাগুলো পাইচারি মারে, কে কে এসে বসেছে দেখবে, পরের দিন তাকে বলবে। আমি বলবো পরের দিন যদি বলতে চাই, ঘাট ধরিয়ে একদম মুন্ডু ঠেসে তোমাদের সাহসকে দিয়েছে ধর্ষণ কাজে এই সহযোগিতা করার জন্য, তারপরে আমাকে এসছো শাসাতে, এত বড় স্পর্ধা কে দিয়েছে তোমাদের? লুট করে খেতে, চুরি করে খেতে, তারপরে চোরের মায়ের বড় গলা।
আমি আবার বলছি, কোনোভাবে যদি কোনো টিএমসির নেতা কোনো সাধারণ মানুষকে ডিস্টার্ব করে, আমি বলছি চামড়া গুটিয়ে দিয়ে স্বপন মজুমদারের কাছে যাবে, আমি বুঝে নেবো বাকি। আর যদি এই দলদাস পুলিশও তার মধ্যে আসে, পুলিশও পুলিশেরও চামড়া গুটাবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি কারো মামলা করার থাকে আমার নামে করতে পারো, কিচ্ছু যায় আসে না। স্বপন মজুমদার এই গিদর চোর, এই রেপিস্টদের ভয় পায় না, আগামী দিনও পাবে না। আমি এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, আপনারা যে আন্দোলনে সামিল হয়েছে দীর্ঘদিন ধরে, এই আন্দোলনে আপনারা আগামী দিনও সামিল হয়ে থাকবেন, তবেই আপনার ভবিষ্যৎ, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুরক্ষিত জায়গা রেখে যেতে পারবেন। এই মুখ্যমন্ত্রী কি চাইছে? বাংলাকে তালিবানি শাসনে পরিণত করতে চাইছে, বাংলাদেশের স্বরে কথা বলছে, রোহিঙ্গাদের মদত দেওয়ার চেষ্টা করছে। যে বাংলাদেশে রোহিঙ্গারা শেখ হাসিনা তাদের আশ্রয় দিছিল, সেই রোহিঙ্গারাই জামাতের সঙ্গে হাত মিলিয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে। ভুলে যাবেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার চামচাগুলো, চোরগুলো, আপনাদেরও সময় আসবে। যা ভাবছো গদিতে বসার জন্য বেশি প্রায়োরিটি দিচ্ছ যাদের, যাদের মাথায় তুলে নাচার চেষ্টা করছো, তারাই তোমাদের গদি থেকে নামাবে আর তারাই তোমাদের উপযুক্ত শিক্ষা দেবে। ভারতীয় জনতা পার্টি থাকাকালীন তোমাদের স্বপ্ন কখনো সফল হবে না। এই ভারতবর্ষ যতদিন নরেন্দ্র মোদী সরকার আছে, এই পশ্চিমবঙ্গে কোনোদিন তোমাদের স্বপ্ন সফল হতে দেব না। আগামী দু হাজার ছাব্বিশ আসছে, আমি বলবো বন্ধুগণ, দু হাজার ছাব্বিশ লাগবে না। ভাই প্রবীর একটা কথা বলে গেলেন, আমি স্বপন মজুমদার বলে যাচ্ছি, আগামী দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর পরে বিসর্জন হবে মা দুর্গার, তার আগে মমতা ব্যানার্জি সরকারের বিসর্জন হবে, তার ভাইপোর বিসর্জন হবে।